আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাইয়েরা, আপনাদেরকে আজকে শেখাবো কোরআন মাজিদ শিখতে গেলে কি কি প্রয়োজন, সর্বপ্রথমে কি প্রয়োজন হবে সেগুলো অবশ্যই আপনি জানতে হবে, সেগুলো আজকে দেখাবো। অর্থাৎ আজকে আপনাদেরকে শেখাবো কোরআন মাজিদে 29টি হরফ আছে, অর্থাৎ আরবি হরফ 29টি। সেই 29টি হরফ কিভাবে পড়তে হবে এবং প্রত্যেকটি হরফের উচ্চারণ কি হবে সেই বিষয়ে নিয়ে আজকে এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে কত মানুষ এই কোরআন শিখতে পারবে এবং কোরআনের প্রত্যেকটি হরফের উচ্চারণগুলো শিখতে পারবে। এর বিনিময়ে আপনিও সমপরিমাণ সওয়াব পাইবেন ইনশাআল্লাহ। তো আসুন আমরা শিখি কিভাবে আমরা পবিত্র কালামুল্লাহর হরফগুলো অর্থাৎ আরবি হরফগুলোর উচ্চারণ কিভাবে করতে হয়। প্রত্যেকটি হরফের উচ্চারণ আজকে আপনাদের সামনে পেশ করবো ইনশাআল্লাহ। মনোযোগ দিয়ে শুনবেন আর আমার সাথে সাথে আপনারাও এই হরফগুলো উচ্চারণ করবেন। দেখবেন আপনার যদি ভুল হয়ে থাকে, হরফগুলো উচ্চারণ যদি আপনার সঠিক না হয়, তাহলে আপনি এখান থেকে শিখতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটা আবারও বলতেছি, শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিবেন। তো আসুন, সর্বপ্রথম আরবি হরফ শিখতে গেলে আমাদের জানতে হবে কি আরবি হরফ কয়টি। আরবি হরফ হলো 29টি হরফ। আরবি হরফ 29টি। আরবি হরফ আলিফ থেকে নিয়ে এ পর্যন্ত 29টি হরফ আছে। সেই 29টি হরফ আপনার সব সময় মনে রাখতে হবে। যদি আপনি সেই 29টি হরফ মনে রাখতে পারেন ইনশাআল্লাহ আপনি এই কোরআন মাজিদে যে কোনো জায়গায় আপনি হরফগুলো চিনতে পারবেন এবং তার উচ্চারণ সঠিকভাবে করতে পারবেন, যদি এই ক্লাসটা, আজকে ক্লাসটা যদি মনোযোগ দিয়ে আপনি পড়েন ইনশাআল্লাহ। তো আসুন, সর্বপ্রথম আলিফ। অনেকে এই আলিফকে টান দিয়ে পড়ে, আলিফ এভাবে পড়লে হয় না, আলিফের উচ্চারণ দ্রুত করতে হয়। যেমন আলিফ, যেমন আলিফ, আলিফ। তারপর বা, বা, মুখ ছড়িয়ে রাখবেন, মুখ মিলিয়ে রাখবেন, বা, বা, আলিফ, আলিফ, বা, বা। তারপর তা, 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 সা, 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 জিম, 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 হা, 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 খ, খ, খ। এভাবে পড়বেন, অনেকবার পড়বেন, 10 বার 20 বার, যতবার আপনার শুদ্ধ না হবে, যতবার পর্যন্ত আপনার পড়া শুদ্ধ না হবে ততবার পড়বেন, তাকরার করবেন, ততবার বেশি, যত বেশিবার পড়বেন তত দেখবেন আপনার পড়াটা শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর খ, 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 দাল, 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 জাল, জাল, জাল। তারপর র, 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 জা, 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 জা। আমি যেভাবে পড়াইতেছি সেভাবে চেষ্টা করবেন পড়ার জন্য। জা, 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 সিন, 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 শিন, শিন। শিনের উপর ফোঁটা দেওয়া হয় নাই, শিনের উপর নক্তা হবে তিনটি। শিন, শিন, শিন। তারপর সদ, সদ, সদ। তারপর বদ, বদ, বদ। তারপর ত, ত, ত। তারপর হলো জ, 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 জ। তারপর আইন, আইন, আইন। তারপর গইন, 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 গইন। তারপর ফা, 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 ফা। কফ, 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 কফ। তারপর কাফ, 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 লাম। যতবার পড়বেন তত আপনার পড়া শুদ্ধ হবে। এই হরফগুলো বেশি বেশি পড়তে হয়। যখন আমাদের উস্তাদ আমাদেরকে শেখাইছেন তখন কতবার পড়েছি, এই জন্য আপনিও চেষ্টা করবেন, যত বেশি পড়বেন তত শুদ্ধভাবে হবে আপনার উচ্চারণ ইনশাআল্লাহ। লাম, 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 মিম, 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 নুন, নুন, ওয়াও, ওয়াও, হা, হা, হা। এটা মোটা হবে। একটা আছে হা, এটা সে হা না, এটা হলো হা।
হামজা, হামজা, ইয়া হরফ যে ব্যক্তি সুন্দরভাবে পড়তে পারবে, আমি আশা করি সে ব্যক্তি কোরআন মাজিদের হরফগুলো শুদ্ধভাবে পড়তে পারবে এবং সে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারবে। যেমন কোরআন তেলাওয়াত করতে হলে আপনার হরফগুলো আগে চিনতে হবে এবং সেই হরফগুলো উচ্চারণ শিখতে হবে। তো আজকের এই ক্লাসে আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করেছি কিভাবে আপনারা আরবি হরফ 29টি শিখবেন এবং সেই হরফগুলোর উচ্চারণ কিভাবে করবেন। আরবি হরফ উচ্চারণগুলো আমি আবারও বলি, বারবার পড়বেন, যত বেশিবার পড়বেন তত আপনার আরবি হরফ উচ্চারণগুলো শুদ্ধভাবে হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবার কাছে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।